বন্ধুরা, Apostrophe আজকের আলোচনার বিষয় হবে বন্ধুরা Punctuation, যতি বা বিরাম চিহ্ন। হ্যাঁ, যেটাকে আমরা যতি বা বিরাম চিহ্ন বলি, সেগুলো প্রায় 11-12টা রয়েছে। তার মধ্যে Apostrophe, এই Apostrophe চিহ্নটা আমরা ব্যতিক্রমীভাবে অনেক জায়গায় পাই। আজকে Apostrophe সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। মাত্র কয়েক মিনিটে আপনি যেভাবে শিখতে পারবেন সারা জীবন মনে রাখবে, আপনার ছেলে মেয়ে ছাত্রছাত্রী সবাই আপনার বাস্তব জীবনে পরীক্ষায় কম্পিটিশনে কাজে লাগাতে পারবেন এবং মজার মজার ইংরেজির যে প্যাচ সেটাও শিখে ফেলবেন বন্ধুরা এই Apostrophe বিরাম চিহ্ন ব্যবহারের মাধ্যমে। তো চলুন, Apostrophe কি? Apostrophe হচ্ছে কমার মতো ঠিক একটা চিহ্ন যা বর্ণের উপরে অবস্থান করে এবং যখন কোনো বর্ণের উপরে অবস্থান করে তখন তার নিচে অর্থাৎ ওই চিহ্নের নিচে বেশ কিছু বর্ণকে লোপ করে ফেলে, উধাও করে ফেলে, হারিয়ে ফেলে। হ্যাঁ, যেমন দেখুন I am, এটাকে বিস্তারিতভাবে লিখলে হতো I am, এভাবে হতো বন্ধুরা I am, দেখছেন? তাহলে এখানে এটাকে লুকিয়ে ফেলেছে। খান্ট, খান্ট, তাহলে এখানে কি হবে বন্ধুরা বিস্তারিত লিখলে খার্নাট, তাই না? খার্নাট, তাহলে এখানে কি লুকিয়ে ফেলেছে দেখুন, হ্যাঁ এরকম এন ওটাকে লুকিয়ে ফেলেছে, তাই না? উইমেন্স কলেজ, তাহলে এখানে দেখুন উইমেন্স, এখানে কিন্তু পজিটিভ তৈরি করেছে, পজিটিভ কেস তৈরি করেছে বন্ধুরা। তাহলে এই কি বলবো যে এই Apostrophe এর অর্থ হলো বন্ধুরা ঊর্ধ্ব কমা, ঊর্ধ্ব কমা মানে উপরের দিকে কমা, ঊর্ধ্ব কমা বা সম্বোধন অলঙ্কার। সম্বোধন অলঙ্কার কি? এই যে পজিটিভ গঠন করে, একটু আগে বলছিলাম, আমি ডিটেলস সামনে কিন্তু বুঝাবো বিষয়গুলো। সম্বোধন অলঙ্কার বা অক্ষর বাদ দেওয়ার চিহ্ন, যেটা আমরা এই দুটো নিয়মে দেখলাম যে অক্ষর বাদ পড়ে যায়, লুকিয়ে যায়, হারিয়ে যায়। তাহলে মূলত Apostrophe চিহ্নের দুটো আমরা ব্যবহার লক্ষ্য করি। একটা হলো এই যে অক্ষর বাদ দেওয়ার চিহ্ন হিসাবে পাই, আর একটা হলো বন্ধুরা পজেসিভ কেস গঠন করে এই হিসাবে পাই। আর এটার এমনি শাব্দিক অর্থ হতে পারে ঊর্ধ্ব কমা। তাহলে আসুন আমরা শাব্দিক অর্থগুলো পেলাম এবং মোটামুটি সংজ্ঞাটাও পেলাম কাকে বলে, যে যতি বা বিরাম চিহ্নের মাধ্যমে কি হয়, সম্বোধন পদ তৈরি হয়, পজেসিভ কেস তৈরি হয় এবং এই চিহ্ন ব্যবহার করার ফলে কোনো বর্ণ বাদ পড়ে যায়, উধাও হয়ে যায়, সে চিহ্নকে Apostrophe চিহ্ন বলে। প্রিয় বন্ধুরা চলুন কথা নয়, একদম সুন্দর উদাহরণের মাধ্যমে আমরা আজকের এই চিহ্নটির ব্যবহার ও নিয়ম সম্পর্কে জানবো। বন্ধুরা শিক্ষণীয় ভিডিও, তাই 2-3 মিনিট একটু ধৈর্য ধারণ করে ভিডিওটি না টেনে দেখবেন, ইনশাল্লাহ Apostrophe সম্পর্কে ভালো ধারণা পেতে যাচ্ছেন। Let's go.
Apostrophe চিহ্নটাকে অনেক সময় Apostrophe কমা বলা হয়। কেন? এটা কমার মতোই শুধু উপরে অবস্থান করে আর কমা নিচের দিকে অবস্থান করে। প্রিয় বন্ধুরা, এক নম্বর নিয়মে দেখুন পজেসিভ জাতীয় শব্দ কিভাবে গঠন হয় Apostrophe চিহ্ন দিয়ে, তা আমরা পর্যায়ক্রমে কয়েকটি নিয়মে দেখব উদাহরণের মাধ্যমে। লক্ষ্য করুন বন্ধুরা, যদি ব্যক্তিবাচক শব্দ হয়, ব্যক্তিবাচক শব্দ কোনগুলো? কারো নাম যেমন কামাল, জামাল, রহিম, রেজা ইত্যাদি, সন্স, ফাদার, ডটার, সিস্টার ইত্যাদি, মাদার, এই শব্দগুলো ব্যক্তিবাচক। আর যদি সেটা সিঙ্গুলার হয়, মানে এক বচন হয়, তাহলে কি হয় এক নম্বর নিয়মে এর সাথে অ্যাপোস্ট্রফির সাথে এস যোগ করতে হয়। অনেক সময় বন্ধুরা এই চিহ্নটাকে Apostrophe এস নামেও অনেকে ডাকে, বলে। কেন? অনেক সময় Apostrophe চিহ্নের সাথে এস ব্যবহার হয়েই কিন্তু শব্দগুলো গঠিত হয়, তাই এটাকে অনেক সময় Apostrophe এস নামেও ডাকে। আচ্ছা, তাহলে Karim's father is a doctor, কারিমের বাবা হয় একজন ডাক্তার। দেখুন কারিমের, রয়ের অর্থ এখানে প্রকাশ করে, র দিয়ে পজেস করা বোঝায়, অধিকার করা বোঝায়। He wanted my son's book, সে আমার ছেলের বই চেয়েছিল। তাহলে ছেলের, দেখুন এখানে র হবে, ছেলের, তাই না? র এর সম্পর্ক হয়ে যাচ্ছে। Apostrophe এস দিয়ে পজেসিভ হলো। পজেসিভ দিয়ে কি হয়, এই পরের নাউনটাকে পজেস করে, র দিয়ে অধিকার অর্জন করে। বন্ধুরা, এই হলো ব্যক্তিবাচক শব্দের সিঙ্গুলার নাউনের সাথে Apostrophe এস যোগ করে পজেসিভ জাতীয় শব্দ তৈরি হয়। আর পজেসিভ জাতীয় শব্দ কখনো একা ব্যবহার হতে পারে না, কোনো না কোনো নাউন জাতীয় শব্দের সামনে বসে তখন সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। বন্ধুরা, এরপরে দেখুন দুই নম্বর নিয়ম, যদি পজেসিভ ব্যক্তিবাচক শব্দগুলো এখানে দেখলাম সিঙ্গুলার, কারিম যেমন সিঙ্গুলার, তাই না? তাই এর সাথে Apostrophe এস যোগ হয়েছে, সান সিঙ্গুলার Apostrophe তার সাথে এস যোগ হয়েছে। কিন্তু যদি বন্ধুরা ব্যক্তিবাচক শব্দগুলো প্লুরাল হয়, যেমন বয়েজ মানে কি অনেকগুলো ছেলে মেয়ে, তাই না? তারপরে যেমন দেখুন এখানে গার্লস মানে মেয়েরা, মেয়েদের, এরকম, তাহলে অনেকগুলো বহু বচন এগুলো কিন্তু এখানে ছিল সিঙ্গুলার এক বচন, আর এখানে প্লুরাল বহু বচন। যদি ব্যক্তিবাচক শব্দের শেষে এস যোগে প্লুরাল হয়ে থাকে শব্দটা, তাহলে সেখানে আর Apostrophe, শুধু Apostrophe চিহ্নটা নেব। কি চিহ্নটা নেব? Apostrophe চিহ্নটা নেব, সেখানে আর এস আসবে না। এই প্লুরালের এস থাকার কারণে সেটা মানানসই নয়, তাই সেখানে এস না হয় না, শুধু Apostrophe চিহ্নটা নেওয়া হয়। যেমন উদাহরণ খেয়াল করুন, the girls college is very famous, মহিলা কলেজ বলা হয়, গার্লস কলেজ বা উইমেন্স কলেজও হতে পারে, হ্যাঁ উইমেন্স কলেজও বলে অনেক সময়। গার্লস স্কুল হয় সাধারণত, কলেজ বলে না, এটাকে ভুলভাবে চুজ করলাম কিনা, এখানে স্কুলে দেই, এটা বেশি খাপ খায়। তাহলে গার্লস স্কুল মানে বালিকা বিদ্যালয়, তাই না? বালিকা বিদ্যালয়। তাহলে দেখুন এই যে ব্যক্তিবাচক শব্দে যদি প্লুরাল শব্দ হয়, এস থাকে বা ইএস থাকে, তাহলে বন্ধুরা সেখানে এস যোগ হয় না, শুধু Apostrophe চিহ্ন দিলেই পজেসিভ হয়ে যায়। এটাই হলো ব্যাপার। The girls school is very famous. এরপরে দেখুন বন্ধুরা, ও সরি, উপরের উদাহরণটা বলিনি, Hasan reads in boys school, হ্যাঁ বয়েজ স্কুল, তাহলে এখানে ঠিকই ছিল, ঠিকই ছিল। আচ্ছা, Hasan reads in boys school মানে কি, হাসান কি বলবো যে বালক বিদ্যালয়ে, বালক বিদ্যালয়ে পড়াশোনা করে। এ হলো বন্ধুরা প্লুরাল যদি হয় ব্যক্তিবাচক শব্দ তাহলে শুধু Apostrophe চিহ্ন যোগ করেই পজেসিভ করা হয়, ঠিক আছে। তাহলে Apostrophe চিহ্নের ব্যবহারটা পজেসিভ গঠনে কিভাবে দেখলাম, সিঙ্গুলার নাউন হলে Apostrophe যোগ করে এস দিতে হয়, আবার এস বা ইএস যুক্ত প্লুরাল যদি নাউন হয় ব্যক্তিবাচক তাহলে শুধু Apostrophe চিহ্ন দিলেই পজেসিভ হয়ে যায়। তাহলে এরপর দেখুন this is a women's college, 3 নম্বর নিয়মটাতে দেখুন বন্ধুরা, এটা কিন্তু সিঙ্গুলারের মতো মনে হচ্ছে উইমেন, আবার এখানে দেখুন চিলড্রেন। কারণ কি, আমি যদি Apostrophe চিহ্ন বাদ দেই, Apostrophe এস বাদ দেই, তাহলে কি এটা সিঙ্গুলারের মতো মনে হয়, কিন্তু মনে রাখবেন কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে যেগুলো শেষে ই যোগ করে প্লুরাল হয়ে থাকে, বোঝা যায় না যে আসলে একটা প্লুরাল কিনা। এই প্লুরাল জাতীয় শব্দগুলো যেগুলো এস বাই এস যোগে যুক্ত হয় না অথচ প্লুরাল, তাহলে কিন্তু সেক্ষেত্রেও প্লুরাল হওয়া সত্ত্বেও বন্ধুরা Apostrophe এস এর সঙ্গে, Apostrophe চিহ্নের সঙ্গে এস যোগে পজেসিভ হয়ে থাকে। যেমন দেখুন this is a women's college, I went to a children's park. Women, আমরা জানি উমেনের, সরি উমেনের সিঙ্গুলার বন্ধুরা এটা উ ম্যান, হ্যাঁ উম্যান। দেখুন এইটাকে প্লুরাল করতে হলে ইএন হয়, ঠিক আছে। চাইল্ড, এটা সিঙ্গুলার হলো বন্ধুরা চাইল্ড, হ্যাঁ, আর এটা প্লুরাল হয়ে যাচ্ছে চিলড্রেন। তো যদি কোনো শব্দের এরকম প্লুরাল হয় অথচ এস বা ইএস দিয়ে প্লুরাল হলো না, সেক্ষেত্রে বন্ধুরা Apostrophe চিহ্নের সঙ্গে এস যোগে পজেসিভ হয়ে থাকে। তাহলে Apostrophe চিহ্নটার আমরা দেখতেছি যে পজেসিভ গঠনে মুখ্য ভূমিকা পালন করে। আরও দু একটা নিয়ম দেখব কিভাবে পজেসিভ হয়, যেহেতু জায়গা কম চলুন আলাদা আর একটা পার্ট করি পজেসিভের। তাহলে 1 2 3 নম্বর নিয়ম এখানে জানলাম। প্রিয় বন্ধুরা, আমি এখানে আলোচনা করতেছি Apostrophe বা Apostrophe এস বা Apostrophe কমা নিয়ে, কিন্তু যাদের পজেসিভ সম্পর্কে ধারণা নেই তাদের কিন্তু আমার কথাগুলো বুঝতে কষ্ট হতে পারে। তাই রিকোয়েস্ট করব আমার View Banglish যে ইংলিশ চ্যানেলটা রয়েছে সেখানের প্লে লিস্টে গিয়ে পার্সন নামে একটি ফাইল করা আছে, সেইখানে আপনি পার্সনের একটা সুন্দর ভিডিও দেওয়া আছে, সেখানে সাবজেক্টিভ, অবজেক্টিভ, পজেসিভ নামে যে স্ট্রাকচার করে বোঝানো আছে সেটা একটু দেখে আসবেন অনুগ্রহ করে। তাহলে পজেসিভ জিনিসটা কি তার একটা সুন্দর ধারণা পেয়ে যাবেন বন্ধুরা। তো দাওয়াতটি রইল। তো বন্ধুরা আসুন এই 4 নম্বর নিয়মটা দেখুন। 4 নম্বর নিয়ম হচ্ছে যদি দুজনের মিলে একটাই জিনিস হয়, দুজনের মিলে একটাই অধিকার। যেমন দেখুন Kamal and Helal shop, Kamal এবং হেলালের দোকান, মানে দুজনের মিলে একটাই দোকান, যৌথ, জয়েন্ট পজিশন আর কি। জয়েন্ট পজিশন যদি বোঝায় তাহলে দুজনের মিলে যদি একটাই জিনিস বোঝায় তাহলে শেষের জনের সাথে Apostrophe এস দিলেই দুজনেরই পজেসিভের কাজ করবে বন্ধুরা। এরপরে 5 নম্বর নিয়মে দেখুন, যদি দুজনের জয়েন্টলি না বোঝায়, যৌথভাবে না বোঝায়, আলাদা আলাদা, তাহলে বন্ধুরা প্রত্যেকের নামের শেষেই Apostrophe এস বসবে। যেমন এবার নিচেরটা দেখুন, করিমস অ্যান্ড রাহিমস শপ, মানে কারিমের দোকান এবং রহিমের দোকান, দুজনের আলাদা আলাদা দোকান বুঝাবে তখন বন্ধুরা। 6 নম্বরে দেখুন, যদি কম্পাউন্ড শব্দ হয়, অর্থাৎ কয়েকটা শব্দ মিলে একটা শব্দের কাজ করে, এইরকম শব্দগুলোকে কম্পাউন্ড শব্দ বলে। যেমন দেখুন সিস্টার ইন ল মানে কি নননের বাড়ি বা শালির বাড়ি, এরকম হতে পারে। ননন বা শালি, তার বাড়ি মানে নননের বাড়ি বা শালির বাড়ি, এরকম যদি হয় তাহলে সেটা কম্পাউন্ড নাউন। এবং সেটাকে যদি পজেসিভ করতে চাই তাহলে বন্ধুরা সিস্টারের শেষে Apostrophe এস না বা ইনের শেষে না, সব শেষে যে শব্দটা থাকবে সেইটার সঙ্গে Apostrophe এস দিলে বন্ধুরা তাহলে কম্পাউন্ড শব্দের পজেসিভ হবে। যেমন he went to my sister in law's house, সে আমার শালির বাড়িতে গিয়েছিল বা গেল। তাহলে বন্ধুরা আমরা পজেসিভ কেস গঠন করার Apostrophe কমা দিয়ে 6টা নিয়ম লক্ষ্য করলাম। এবারে 7-8 যে নিয়মগুলো জানবো সেটা আরও ব্যতিক্রম, জানলে খুব মজা পাবেন। চলুন আমরা এবার পজেসিভ না, এবার অন্য নিয়মে চলে যাই। প্রিয় বন্ধুরা, 7 নম্বর নিয়মে যেটা আমরা দেখতে পাচ্ছি ওমিশন অফ লেটার, অর্থাৎ কোনো বর্ণ যদি বাদ পড়ে যায়। আমরা একটু আগে যখন শাব্দিক অর্থ পেয়েছিলাম Apostrophe কমার, তার অর্থটা বলেছিলাম যে অক্ষর বা বর্ণ বাদ দেওয়ার চিহ্ন, তাই না? তো সেই নিয়মটাই এইটা বন্ধুরা। দেখুন সংক্ষেপে লেখা হচ্ছে এটা, অর্থাৎ এই Apostrophe চিহ্নটা দিয়ে এম মানে এইখানে কোনো বর্ণ ছিল, সেই বর্ণগুলো বাদ পড়ে গেছে, ঠিক আছে? এটাকে বাংলায় লোপ চিহ্ন বলা হয়, তাই না? আচ্ছা, তাহলে I am, এখানে এম ছিল, পূর্ণ এমটাকে শর্ট করে বাদ দেওয়া হয়েছে এটাকে বন্ধুরা। তাহলে I am, এভাবে আম উচ্চারণ করতে হবে, আম, আম কাঁঠাল বলে না, সেই আম, এভাবে উচ্চারণ করতে হবে। ইটস মানে হলো it is বা ইট ওয়াজ, এটা সংক্ষিপ্ত দেখুন এভাবে হয়ে থাকে বন্ধুরা, বাদ পড়ে যায় ইজের আই বা অজের ডাব্লিউ এ।
এরপর দেখুন can't, can not, won't, will not, shan't, shall not, I've, I've মানে I have, দে আর, দেখুন আর এর এটা নাই, দে আর, ফিল্ড, দেখুন একটা শব্দ এটা ভার্বের পাস্ট বা পাস্ট পার্টিসিপল অবস্থায় আছে, সেটার ইটা বাদ দিয়ে ফিল্ড এটা পূর্ণরূপ, এটা Apostrophe দিয়ে ইটা বাদ পড়েছে। হ্যাঁ, ওই যে ওহ মি ও লাইফ ওয়াল্ট হুইটম্যানের কবিতায় এই শব্দটা এভাবে ব্যবহার করা হয়েছে, ফিল্ড, সংক্ষিপ্ত আকারে বন্ধুরা। তাহলে কোনো শব্দকেও আমরা কোনো বর্ণবাদ দিয়ে শর্টকাট করার ক্ষেত্রে কবিতায় যদি ছন্দের খাতিরে কোনো শব্দকে শর্ট করে বলতে হয়, সেক্ষেত্রে Apostrophe চিহ্ন ব্যবহার করে শব্দের এরকম শর্টকাট রূপ নিয়ে আসা হয়। তাহলে বন্ধুরা আমরা কি দেখতে পাচ্ছি? Omission of letter. এই অমিশন অফ লেটারের করার ক্ষেত্রে অর্থাৎ কোনো অক্ষর বা বর্ণকে বাদ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই Apostrophe চিহ্ন ব্যবহার করতে হবে তার উপরে। বাংলায় কিন্তু এটা ব্যবহার করা হয়। যেমন দেখুন, আমি যদি বলি এইটি, এটাকে যদি আমি এভাবে লিখি এটি, ঠিক আছে, দেখুন দুইটি, ঠিক আছে, এভাবে আমি সংক্ষিপ্ত করতে পারি কিভাবে, দেখুন দুটি, এভাবে কিন্তু বাংলায়ও এই চিহ্নটা ব্যবহার হয়ে থাকে। তাহলে এইটার শর্টকাট এটা হলো, এটা শর্টকাট এটা হলো, এবং বাদ পড়ে গেল। দেখুন এখানে দেখুন রস্বই বাদ পড়ে গেল, এখানে রস্বই বাদ পড়ে গেল। এভাবে বন্ধুরা বর্ণকে বাদ দেওয়ার ক্ষেত্রে Apostrophe চিহ্নটি, পাংচুয়েশন এই কি বলবো বিরাম চিহ্নটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি অমিশন অফ লেটারের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফির বিষয়টা বুঝতে পেরেছেন। চলুন এবারের যে পরের নিয়মটা জানবো সেটা আরও বেশি ইম্পর্টেন্ট এবং মজার। এবারে অ্যাপোস্ট্রফির ব্যবহারটা দেখুন, যদি কোনো বর্ণের বহুবচন বোঝাতে হয় তাহলে সেই বর্ণের সঙ্গে Apostrophe দিয়ে এস যোগ করতে হয়। সেটা পজেসিভ হয় না, কিন্তু ওই বর্ণটার প্লুরাল বোঝায় বন্ধুরা। তাহলে এখানে দেখুন there are 5 MS in my office, মানে আমার অফিসে 5 জন MA ডিগ্রিধারী রয়েছেন। পাঁচজন মানে কি অনেকগুলো না? তাহলে দেখুন MS শেষের এটাতে এস Apostrophe এস দিয়েছি, তার মানে প্লুরাল বুঝছে। আমি যদি বলি 10টা এমস, তাহলে কি হবে বন্ধুরা? মানে 10টা এম, তাহলে আপনি কি লিখবেন? 10 এমস, 10 এমস বা 10 লিখতেও পারেন। যদি বলেন, আমি যদি বলি এখানে টিস মানে টিগুলো, ঠিক আছে, অর্থাৎ কোনো লাইনে টিগুলোর মাথা কাটে নেই কোনো স্টুডেন্ট, তাহলে আপনি কিভাবে বলবেন? এভাবে বলবেন cut your T's in the sentence, অর্থাৎ কোনো বর্ণের শেষে আপনি এভাবে কি করবেন, এভাবে Apostrophe এস দিলে, সরি এ দুটো একই নিয়ম, আমি ভুল করে 9 বানিয়েছি, দুটো একই নিয়ম। Cut your T's in the sentences. তাহলে বন্ধুরা কোনো কি বলবো যে বর্ণের শেষে এরকম Apostrophe এস দিলে সেই বর্ণটিকে প্লুরাল করে বোঝানো হয় বা প্লুরাল বোঝায়, ঠিক আছে? Cut your T's in the sentences, অর্থাৎ বাক্যগুলোর মধ্যে তোমার টিগুলোর মাথা কেটে দাও, মাথা কাটো, টিগুলো, টিগুলো, তাহলে এগুলো, ওয়াইগুলো যদি বোঝায় তাহলে সেই বর্ণের সঙ্গে আমরা কি বুঝাবো? Apostrophe এস দেব। শুধু তাই না, সংখ্যাও যদি প্লুরাল বোঝায় সেক্ষেত্রেও বন্ধুরা Apostrophe এস ব্যবহার করা যায়। যেমন ফাইভস মানে ফাইভগুলো, ঠিক আছে? যেমন সিক্সেস মানে সিক্সগুলো, ঠিক আছে? সেভেন্স সেভেনগুলো, অর্থাৎ বর্ণের শেষেও যদি Apostrophe এস দেওয়া যায় সেই বর্ণগুলোর অনেকগুলোকে বোঝায়, অনেক কয়টাকে বোঝায়, অর্থাৎ ফাইভগুলো, 11গুলো, 12গুলো, কয়টা 12 আছে এখানে, কয়টা 13 আছে, সেগুলোকে আপনি একত্রে কি বলবেন? 11গুলো, 12গুলো। তাহলে সেক্ষেত্রে Apostrophe এস ব্যবহার করতে হবে। এছাড়াও যদি কোনো সাল বন্ধুরা, সালের যদি সংক্ষিপ্ত রূপ বুঝান তাহলে শেষের দুটা যে ডিজিট বা একটা ডিজিটের সামনে এরকম Apostrophe চিহ্ন দিলেই সংক্ষিপ্ত বোঝায়। যেমন দেখুন 95 মানে 1995, 24 মানে 2024। এভাবে বন্ধুরা সালের, তাহলে এটাকে আমরা 9 নম্বর নিয়ে বলতে পারি। এভাবে সালের সংক্ষিপ্ত রূপে ব্যবহার করতে হলেও Apostrophe এর ব্যবহার করা যায়। সংক্ষেপে বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা Apostrophe কমা বা Apostrophe চিহ্ন দিয়ে কিভাবে পজেসিভ জাতীয় শব্দ গঠিত হয় আর কিভাবে বাদ পড়ে যায়, অর্থাৎ অক্ষর কিভাবে বর্ণ বাদ পড়ে যায়, শব্দের মধ্যে বাদ পড়ে যায় সংক্ষিপ্ত হয়ে যায়, এবং কিভাবে বর্ণ এবং লেটারের সঙ্গে বন্ধুরা সংক্ষিপ্ত করতে কি বলবো যে বা প্লুরাল বুঝাতে Apostrophe ব্যবহার করা হয় সে সম্পর্কে আজকের এই ভিডিওতে সুন্দর একটা ধারণা পেলাম। আশা করি Apostrophe সম্পর্কে আপনাদের সুন্দর একটা আইডিয়া চলে এসেছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে আর মনে করেন শিক্ষণীয় ভিডিও, তাহলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Love you.